সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি গাটি কচু দিয়ে আলু দিয়ে পার্শে মাছের তরকারি করে দেখাবো। তার জন্য আমি এখানে গাটি কচু আলু নিয়ে নিয়েছি। নিয়েছি তিনটে পার্শে মাছ, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, আদা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। যেভাবে খাই ঠিক সেভাবে দেখাই। বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মশলাটা কি কি নিয়েছি সেটা দেখাচ্ছি। বন্ধুরা প্রথমেই বলে দিচ্ছি, পাশের পাশের অনুষ্ঠান হচ্ছে, জন্ম জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে। এখানে আমি ওই কাঁচা লঙ্কা আদা নিয়ে নিয়েছি, এখানে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা। চলুন, আর মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এটা আমার আলু ভাজার তেল ছিল, ওই জন্য এর উপরেই তেলটা দিয়ে দিলাম। পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটাকে দিয়ে আস্তে করে এই মাছগুলো ছেড়ে দেবো। রেসিপি রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু। চাপা দিয়ে দিলাম, যেহেতু যদি ফাটে। তো বন্ধুরা মাছ অপর সাইডটা উল্টিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। তা ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেবো, আর তেল দেবো না, এই তেলেই হয়ে যাবে। জিরে ফোড়ন দেবো, কয়েক সেকেন্ড একটু ভেজে নেবো। ওই ভাজা আমার হয়ে গেছে। এরপর এক এক করে কচু, আলু, সব দিয়ে দিলাম কচু আলু। এবার কচু আলুটাকে মিনিমাম সাত থেকে আট মিনিট, লবণ আছে, হলুদ আছে, সব কিছুই আছে, এইভাবে ভাজতে থাকবো। ঠিক সাত আট মিনিট ধরে আমি সবজিটাকে ভাজবো, মানে গাটি কচু আর আলুটাকে। তো বন্ধুরা দেখছেন কত সুন্দর করে আমি গাটি কচু আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে এইভাবে আপনারা সুন্দর করে গাটি কচু আলুটাকে ভেজে নেবেন। এটা আপনারা আমি হচ্ছে মাছ দিয়ে ওইটাকে ওই লাইলন মানে লাইলন টিকা, তেলাপিয়া বা ভেটকি মাছ, আমি এটাকে পার্শে মাছ দিয়ে রান্না করছি। আপনারা এইসব মাছ দিয়ে রান্না, আপনার মনোপুত যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা সুন্দর করে আমি ভাজার মধ্যে কচুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন একদম সুন্দরভাবে দারুণভাবে সিদ্ধ হয়ে গেছে। যে এর মধ্যে দিয়ে দেবো মশলাটা, মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষবো মিনিমাম তিন চার মিনিট ধরে, ঠিক আছে। আর দিয়ে দেবো টমেটো, খেতে খুব সুন্দর হয়। এটাকে আমি তিন চার মিনিট চার মিনিট ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখছেন কি কত সুন্দর করে আমি কাঁচা লঙ্কা দিয়ে, অথচ কালার কত সুন্দর রান্নাটা হচ্ছে। সবে দু মিনিট হয়েছে, আর আমি দু মিনিট কষিয়ে নেব। দেখুন বন্ধুরা আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে একদম ফুটন্ত জল। ফুটন্ত জল দিয়ে দিলাম। ফুটন্ত জল দিয়ে মিনিমাম এই কচুটাকে আলুটাকে আমি দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ভালো করে ফুটে যাবে, তারপর আমি মাছটাকে দেবো। তো বন্ধুরা লবণটা পরিমাণ মতন দিয়ে দেবো। লবণটা আমি দিইনি, পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম। আরে আস্তে কথা বলো, পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। এত বকে না বন্ধুরা, বলার মতন নয় জানেন তো। মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
বড় বড় সাইজের পার্শে মাছ। আর পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেবো, তারপর এটাকে নামিয়ে দেবো। চলুন আরও ফিরছি আর ছ মিনিট পর। ছোটো ঢাকনাটা হচ্ছিল না, ওই জন্য বড় ঢাকনার থালা একটা চাপা দিলাম। তো বন্ধুরা দেখুন, ফিরছি আমি প্রায় পাঁচ ছ মিনিট পর। আমার আলুও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলুও কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং কচু কত সুন্দর মোলায়েম হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর লবণটা একটু চেক করে নেব, দিয়ে দেবো ধনে পাতা। রেসিপিটা কেমন লাগছে বলবেন। আর পাশে জন্মদিন হচ্ছে বন্ধুরা, সত্যি কিছু মনে করবেন না বন্ধুরা, পাশে জন্মদিন হচ্ছে। লবণটা একটু চেক করে নেবো। হুম, লবণ টবণ সবই ঠিক আছে, লবণ টবণ লাগবে না বন্ধুরা। আর কড়া থেকে নামাবো না। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এটা দারুণ খেতে হয়েছে। আবার নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আবার ফিরছি নতুন রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।